Hello friends, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের গ্যাংটকের থার্ড ডে। সেই দিন আমরা ঘুরতে গেছিলাম ইস্ট সিকিমে। তো সেখানকার ভিউটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখানে আমরা এসেছিলাম, একটা ঝর্ণা ছিল, এখানে I love Sikkim লেখা আছে। সত্যি বলতে সিকিম ঘুরতে আমার খুব ভালো লেগেছে। আর এখানে সব সিকিমদের ড্রেসগুলো পরানো হচ্ছিল, আমিও পরেছি। শেষে তোমাদের সাথে ছবি শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার আমরা আরও ওপরের দিকে উঠছিলাম পাহাড়ের। তো শুধু ভিউটা দেখো ফ্রেন্ডস, কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত ঠান্ডা। ঠান্ডাতে তো পুরো আমি কাঁপতে শুরু করেছিলাম, ভাবতেই পারিনি যে এত ঠান্ডা হবে এই সময়। তো শুধু ভিউটা দেখো, এত ভালো লাগছে দেখতে। চারিদিকটা শুধু কুয়াশা কুয়াশা আর মেঘে ঢাকা, ভালো লাগছিল। আমার এই প্রথম পাহাড় ঘোরা। তো আমি তো খুব মজা করেছি, আমি আমার হাজব্যান্ড দুজনেই খুব মানে ভালো কাটিয়েছি, মজা করেছি। পাহাড়ের গা বেয়ে উঠতে একটু ভয় লাগছিল, আবার অনেক আনন্দও হচ্ছিল। এরপর আমরা ছাঙ্গু লেকে যাব, সেইখানে গিয়েই আশেপাশেটা ঘুরবো।
ফুল লেক ভিউ উপরে।
কোথায় যেদিকে যাচ্ছে?
চলো।
আমরা কোন দিকে এটা বললাম?
ছাঙ্গু লেকটা অনেক বড় ছিল জায়গাটা, আর এইখানকার ভিউটা দুর্দান্ত, এত ভালো লাগছিল। এই যে দেখো, পুরো উপর থেকে এই ছোট ছোট বাড়িগুলো কত সুন্দর দেখাচ্ছিল। আমরা একদম মানে অনেক ওপরে উঠেছিলাম। আর আমার তো ঠান্ডাতে অবস্থা খারাপ, দেখেই বুঝতে পারছো। তো খুব ভালো লেগেছে আমার।
চলো।
এরপর আমরা বাবা হরভজন সিংয়ের মন্দিরে চলে এসেছিলাম। এটা আর একটা মন্দির।
ওনার জুতো সব কিছু রাখা আছে, টুপি, ইউনিফর্ম সব কিছু।
এটা কোথায় যাবো আমরা? আমরা এবার অনেক উঁচুতে উঠেছিলাম, এখানটাতে বরফ পেয়েছি আমরা। তো দেখো এখানে অনেক বরফ ছিল, এত মানে বরফগুলো আমি হাতে নিয়েছিলাম, খুব মজা হচ্ছিল, ভালো লাগছিল, বরফ দেখতে পেয়েছি। ভাবতেই পারিনি যে মে মাসে গিয়েও আমরা বরফ দেখতে পাবো এরকম। তো আমি কিছু ছবি তুলছিলাম, আমার হাজব্যান্ড ছবি তুলে দিচ্ছিল। তো দেখো আশেপাশে কত বরফ, আমার তো খুব ভালো লাগছিল। আমি আবার একটু বরফগুলো হাতে নিলাম। বরফ। আমরা এবার বাবা হরভজন সিংয়ের যে মেন মানে সমাধির জায়গা, সমাধিস্থল বা মেন যে মন্দিরটা, সেইখানে চলে এসেছি। এখানে আসার পর এখানে বাবার এই রুমটা শেয়ার করলাম। এখানে অনেকগুলো জুতো রাখা আছে, ইউনিফর্ম রাখা আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই জায়গাটাতে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, মানে ক্ষণিকের মধ্যে ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে। এক্ষুনি ভালো ওয়েদার, তারপরে একদম পুরো মেঘে ঢাকা আর কুয়াশা, প্রচুর কুয়াশা, মনে হচ্ছে কুয়াশার বৃষ্টি হচ্ছে, এইরকম ওয়েদার। अंदर जाने की परमिशन है।
जय बाबा, जय बाबा। इनका पांजाबी जो इतना सारा।
এরপরে আরও অনেক ভিডিও আছে, সেটা আমি পরের পার্টে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো ভিডিওটা, আর আমাদের কেমন লাগলো সেটাও জানাবে। আর আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।